বর্তমান বাংলাদেশের অবস্থা জানেন, বর্তমান বাংলাদেশ যারা চালাচ্ছে, ডক্টর ইউনূস থেকে শুরু করে তত্ত্বাবধায়ক সরকারের যারা নেতৃবৃন্দ, তারা যার যার জায়গায় খুবই দক্ষ মানুষ, কিন্তু তারপরেও বাংলাদেশে কি সন্ত্রাস কমছে একটু? চালের দাম কমছে? কমে নাই। তার মানে কি জানেন, শুধু ব্যক্তির পরিবর্তন দিয়ে দক্ষ দক্ষ ভালো ব্যক্তি আনলেই দেশের পরিবর্তন হয় না। সেজন্যই ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই বারংবার একটা কথা বলে আসছেন, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন করতে চাই। সেই নীতির পরিবর্তন করার জন্যই আমরা অনেক চেষ্টা করেছিলাম। আমাদের আমির বারংবার বলেন যে সমস্ত কথা হচ্ছিল, কিন্তু নীতি যখন রক্ষা করা যায় নাই তখন আমরা এককভাবে ইসলামের পক্ষে দাঁড়িয়েছি। আগামী নির্বাচনে যারা ইসলামকে ভালোবাসেন, যারা দেশকে ভালোবাসেন, যারা স্বাধীনতার যে স্বপ্ন, সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারকে প্রতিষ্ঠা করতে চান, যারা জুলাই গণ অভ্যুত্থানের রক্তকে সার্থক করতে চান, তাদের সবাইকে হাত পাখা মার্কায় ভোট দেওয়ার জন্য বিনীত আবেদন জানিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সমবেত সাথী ও বন্ধুগণ, জনসভার পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়ামের অন্যতম সদস্য জনতা অধ্যাপক মাহবুবুর রহমান, জনতা অধ্যাপক মাহবুবুর রহমান। নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ টাঙ্গাইল ছয় আসন কর্তৃক আয়োজিত আজকের এই জনসভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রাণপ্রিয় আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই, দেলদুয়ার এবং নাগরপুরবাসী, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের দায়িত্ব নিয়োজিত কর্মকর্তা কর্মচারীবৃন্দ, মোহতারাম আমির বিস্তারিত আলোচনা করবেন। আমাদের আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইশতেহারে আমাদের মূল প্রতিবদ্ধ হচ্ছে জনপ্রত্যাশার বাংলাদেশ। জনগণের প্রত্যাশা একমাত্র চুয়ান্ন বছরে সম্ভব হয় নাই। জনগণের প্রত্যাশা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা ছাড়া কখনোই সম্ভব হবে না। যেই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকে আপনারা জানেন এগারো জনের দূর থেকে আমরা এক বাক্স নীতি প্রবর্তাই ছিলেন আমাদের আমির। শুধু শরিয়া কায়েম বাস সামনে ক্ষমতার মসনদে পূবাকাশের সুদিত উৎস যখন দেখতে চাচ্ছে, তখন তারা আমেরিকা এবং ভারতের সাথে যখন যাওয়া ধরেছে, তখন আমরা মৌলবাদী হয়েছে। তখন তাদের জবান থেকে প্রশ্ন করা আসছে, আগামী ক্ষমতায় গেলে তারা শরিয়া পালন করবে না। একজন মুসলমান শরিয়া পালন না করলে তার সাথে চলা যায়, তার আইন মানা যায়, সে কাজ করা যায়। সেই জন্য প্রিয় বন্ধুদেরকে বলবো, এখন সারা দেশে একটা রব উঠেছে, তাদের সেই পাখির বাসা যেমন ভেঙে গেলে যেমন আগুন ধরে যায়, আজকে বিভিন্ন জায়গায় প্রশ্ন উঠেছে ইসলামী আন্দোলনের হাত পাখার প্রতীক বন্ধ হয়ে গেছে, ইসলামী আন্দোলনের প্রার্থী বসে গেছে, ইসলামী আন্দোলনের প্রার্থী এমুকরে সমর্থন দিয়েছে। এদের কাছ থেকে সোচ্চার থাকা লাগবে। যেই কথা বললেই, যেই শব্দ বললে, দেলদুয়ার বললে দেলদুয়ার উপজেলা সভাপতি সেক্রেটারিকে সাথে সাথে টেলিফোনে চেপে রাখবেন। নাগরপুরবাসী যারা যেখানে শুনবেন তাদেরকে আগে আটকাবেন, তারপরে প্রশ্নের জবাব নিয়ে দিয়ে ছাড়বেন না। প্রিয় বন্ধুরা আমার, শেষ কথা বলতে চাই, আগামী নির্বাচনে পর্যন্ত আমাদের সময় খুব কম। আমিরকে সামনে নিয়ে, আপনি জানেন মোহতারাম আমির এই গত বাইশ তারিখ থেকে শুরু করেছেন, উনি দশ তারিখ পর্যন্ত, নয় তারিখ পর্যন্ত রমজান তার প্রোগ্রাম আছেন। আপনারা আমিরকে সাক্ষী রেখে ওয়াদা করেন নাগরপুর দেলদুয়ারবাসী, আমরাও হাত পাখার প্রতীক আখিনুরকে বিজয় না করে ঘরে ফিরে যাব না, যাব না, যাব না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীম ওয়া বাশশিরিল মুমিনিন।
সমবেত সাথী ও বন্ধুগণ, একটু স্লোগান দিতে পারবো তো ইনশাআল্লাহ? ওই মার্কা আছে, ওই নাগরপুরে দেলদুয়ারের মার্কা আছে, চরমোনাই হুজুরের মার্কা আছে, ওই আখিনুর ভাই মার্কা আছে, ওই সেই মার্কা।
হাত পাখা, হাত পাখা,
সবাই বলো একই সাথে, এক আওয়াজে, উন্নয়নের, জনগণের বারো তারিখ ইনশাআল্লাহ।
হাত পাখা, হাত পাখা, হাত পাখা।
সমবেত সাথী ও বন্ধুগণ, জনসভার পর্যায়ে সভাপতির গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন টাঙ্গাইল ছয় নাগরপুর আসনের হাত পাখা প্রতীকের এমপি পদপ্রার্থী, আপনাদের ছেলে, আপনাদের ভাই, জননেতা জনাব মোহাম্মদ আখিনুর মিয়া। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকের এই নির্বাচনী জনসভার মোহতারাম শ্রদ্ধাভাজন সভাপতি উপস্থিত, আজকের এই নির্বাচনী জনসভার প্রধান অতিথি, যেনার বক্তব্য শোনার জন্য এই দেলদুয়ার নাগরপুরের গণমানুষ অপেক্ষমান, বাংলার অভিভাবক, বাতিলের আতঙ্ক, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, সন্ত্রাসীদের আতঙ্ক পীর সাহেব হুজুর চরমোনাই। আপনারা জানেন এই মঞ্চে উপস্থিত আছেন জাতীয় নেতৃবৃন্দ, আমার দেলদুয়ার নাগরপুরের তরুণ যুবক ছাত্র ভাইয়েরা, আমার আম জনতা, সকলকে আমি আখিনুর মিয়া আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, মোবারকবাদ জ্ঞাপন করতেছি। সেই সাথে সুন্দর, সফল, সার্থক নাগরপুর দেলদুয়ার গঠন করার নিমিত্তে সকলের প্রতি ভরপুর কামিয়াবি কামনা করতেছি। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন আগামী বারো তারিখ সারাদিন ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এইবার দেলদুয়ার নাগরপুরের মানুষ পিছনে পিছনকে ভুলে সামনে বারো তারিখ সারাদিন আল্লাহর নাম নিয়ে হাত পাখা মার্কায় ভোট দিবে। এই গণজোয়ার সৃষ্টি হয়েছে, কথা ঠিক কিনা ভাইরা আমার? আপনারা জানেন এই নাগরপুর দেলদুয়ারে পাঁচ লক্ষ সত্তর হাজার মানুষের বসবাস, এর মধ্যে চার লক্ষ ষাট হাজার ভোটার, অর্ধেক আমার মা বোনেরা, অর্ধেক হচ্ছে পুরুষ। আমরা বলতে চাই তিন ভাগের এক ভাগ হচ্ছে তরুণ ভোটার। এবার তরুণ ভোটাররা ইনসাফের পক্ষে, ন্যায়ের পক্ষে, বৈষম্য মুক্ত দেলদুয়ার নাগরপুর গঠন করার জন্য তারা অঙ্গীকারবদ্ধ। সেই সাথে আমার বৃদ্ধ বাবাজিরা, ব্যবসায়ীরা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, উপজাতি, নৃগোষ্ঠী সহ সকল আপামর জনতা ঐক্যবদ্ধ হয়েছে হাত পাখা মার্কার পক্ষে, তারা সিল মারবে। সুতরাং অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হলে হাত পাখার বাইরে কোনো ভোট পড়বে না, কোনো ভোট পড়বে না। কথা ঠিক কিনা আমার ভাইয়েরা আমার? আমরা বলতে চাই, আমরা আল্লাহর কাছে কমিটমেন্ট দিয়েছি, ওয়াদা করেছি, আমরা এই দেলদুয়ার নাগরপুরের মানুষের কাছে আমি নিজে কমিটমেন্ট দিয়েছি, অঙ্গীকার করেছি, আমরা রাষ্ট্রীয়ভাবে বরাদ্দকৃত অর্থের এক টাকা চুরি করব না, আমরা সন্ত্রাসী, চাঁদাবাজি, দুর্নীতি করব না, আমরা মানুষের উপর জুলুম হয়রানি করব না, আবার কাউকে আমরা করতে দিব না ইনশাআল্লাহ। সুতরাং আমরা গণমানুষের শান্তি, মুক্তি, নিরাপত্তার জন্য, প্রতিহিংসার রাজনীতিকে চিরদিনের জন্য দাফন করার জন্য, চিরদিনের জন্য নির্বাসনে পাঠিয়ে দেওয়ার জন্য আমরা আমরা ইনসাফ, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই। সর্বোপরি বলতে চাই, একাত্তরের চেতনা, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার এবং চব্বিশের চেতনা, বৈষম্য মুক্ত সমাজ বা বাংলাদেশ বিনির্মাণ করার যে যুবকরা অঙ্গীকার করেছে, জাতি অঙ্গীকার করেছে, আমরা একাত্তরের চেতনা, চব্বিশের চেতনা চেতনাকে ধারণ করে, ইসলামী মূল্যবোধকে ধারণ করে আমরা আগামীতে রসুলের আদর্শ দিয়ে আল্লাহ প্রদত্ত সুস্থ ধারার সমাজনীতি, অর্থনীতি, শিক্ষানীতি এবং কি রাষ্ট্রনীতি, রাজনীতি দিয়ে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করব, আগামীর নাগরপুর দল দেলদুয়ার গঠন করব। আগামীতে দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সকল মানুষের অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে সুন্দর দেলদুয়ার নাগরপুর গঠন করবো ইনশাআল্লাহ। সুতরাং কৃষি, শিক্ষা, স্বাস্থ্য, ব্রিজ, কালভার্ট, বেড়িবাঁধ সহ সকল পর্যায়ের উন্নয়ন সহ আমরা মানবীয় উন্নয়নের মাধ্যমে একটি সুখী, সমৃদ্ধ, কল্যাণকর নাগরপুর দেলদুয়ার বিনির্মাণ করব। এই জন্য আপনাদের সহযোগিতা চাই, করবেন তো ইনশাআল্লাহ ভাইরা আমার। সুতরাং আমি পরিশেষে বলতে চাই, আমি আখিনুর যদি একা চেষ্টা করি বিজয় কোনোদিন সম্ভব নয়। আমি আখিনুর যদি একা আখিনুর থাকি আল্লাহর রহমত আসবে না, বিজয় কোনোদিন আসবে না। সুতরাং আমাদের প্রত্যেককেই আখিনুর হইতে হবে, আখিনুর হইতে হবে। কথা ঠিক কিনা ভাই আমার? আপনারা আখিনুর হইতে রাজি আছেন? কে কে রাজি আছেন? যদি আমরা প্রত্যেকেই আখিনুর হয়ে এমপি প্রার্থী হয়ে কাজ করতে পারি, আগামীতে দেলদুয়ার নাগরপুর সর্বোচ্চ ভোট পেয়ে অতীতের সকল রেকর্ড ভঙ্গ করে এই হাত পাখা বিজয় অর্জন করবে ইনশাল্লাহ ভাইয়ের আমার। সুতরাং আমি সকলকে ধন্যবাদ জানিয়ে এবং কি সকলকে আগামীতে দিন রাত চব্বিশ ঘন্টা মেহনতের মাধ্যমে গণ মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য হাত পাখা মার্কায় মেহনত করবেন, শ্রম দিবেন এবং কি অর্থ ব্যয় করবেন। রাজি আছেন না ইনশাল্লাহ ভাইয়ের আমার? সুতরাং এই দেলদুয়ার নাগরপুরের প্রত্যেকটা ভোটার আমাদের, প্রত্যেকটা ভোটারকে আমাদের বারো তারিখে হাত পাখা সিলের মাধ্যমে আমাদের ন্যায্যতা তাদের নিকট ফিরিয়ে দিতে হবে। সুতরাং আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রত্যেকটা মানুষ যদি আমরা পঞ্চাশ জন মানুষের কাছে দাওয়াত নিয়ে হাত পাখার পক্ষে সিল মারতে পারি, তাহলে ইনশাল্লাহ অতীতের সকল রেকর্ড ভঙ্গ করে হাত পাখার বিজয়, হাত পাখার বিজয় হবে ইনশাল্লাহ। সুতরাং আমি পরিশেষে আরেকটি কথা দিতে চাই, আরেকটি কথা দিতে চাই। সেই কথা হলো, আমি দল মত নির্বিশেষে আমাকে যারা ভোট দিবে তারাও নিরাপদে থাকবে, যারা ভোট দিবে না তারাও নিরাপদে থাকবে। আওয়ামী লীগ, জাসদ, বাসদ, খেলাফত, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ জামায়াতে ইসলামী, এনসিপি, গণ অধিকার পরিষদ, বিএনপি সহ যত দল, যত পদ, যত মত আছে, যত যত ঘরানার লোক আছে, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা সুষম বন্টন হবে, নেতৃত্ব পাবে, সমঝোতা পাবে। এই জন্য ইনশাল্লাহ আগামীতে আসুন দেলদুয়ার নাগরপুর গঠন করার মাধ্যমে আমরা পরীক্ষা দিতে চাই। এই পরীক্ষায় আমাকে একটি বার সুযোগ দিবেন, হাত পাখা মার্কায় ভোট দিয়ে একটি বার সুযোগ দিবেন। যদি অঙ্গীকার ভঙ্গ হয়, যদি ওয়াদা ভঙ্গ হয়, বাকি জীবনে আর ভোট চাবো না, ভোট আর বাকি জীবনে দিবেন না। প্রয়োজনে দেলদুয়ার নাগরপুর থেকে গা ধাক্কা দিয়ে বের করে দিবেন, তোর ওয়াদা ঠিক নাই, তোর কথা ঠিক নাই। সুতরাং আমি এমপি নয়, আপনাদের কামলা হয়ে, আপনাদের মেসেঞ্জার হয়ে, আপনাদের পিয়ন হয়ে, আপনাদের সহকর্মী সহযোদ্ধা হয়ে, আপনাদের সেবক হয়ে আপনাদের কাছে থাকতে চাই। সেই জন্য আপনারা দোয়া করবেন এবং সকলে হাত পাখা মার্কায় ভোট দিবেন ইনশাআল্লাহ। কথা ঠিক কিনা ভাইরা আমার? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওই নেতা আছে, ও সেই নেতা, সেই নেতা নাগরপুরে দেলদুয়ারে। সমবেত সাথী ও বন্ধুগণ, জনসভার পর্যায়ে প্রধান অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির বঙ্গ সিংহ মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। নারায়ে তাকবীর।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى، سلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে আজকের আখিনুর মিয়ার নির্বাচনী এই সভায় উপস্থিত হতে পেরেছে, শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। শুনেছিলাম আখিনুর হাতপাখা প্রতীকে বিজয় হবে। আজকে বাস্তবে আমি এখানে আসার পরেও আমি যে চিত্রটা দেখলাম, আল্লাহর রহমতে আমার মন বলছে হাত পাখা আখিনুর বিজয় হবে ইনশাআল্লাহ।
এর কারণ হলো, যুবক যে সমাজের ভিতরে যেই কাজের ব্যাপারে জেগে যায়, সেই কাজ তার লক্ষ্যে পৌঁছে যায়। আজকে আমি এই মজলিসের ভিতরে, এই সবার ভিতরে দেখলাম অনেক যুবক আমার ছেলেরা এখানে উপস্থিত হয়েছে। বাংলাদেশের ইতিহাস, দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের ইতিহাস, যুবকরা যখন জেগেছিল তার সাথে সাথে আপামর জনতা বাংলাদেশের সবাই জেগে উঠেছিল এবং তাদের লক্ষ্য অভ্যুত্থান হয়ে গেছিল। বৈষম্য দূর করার জন্য আজকেও সাংবাদিক আমার কাছে প্রশ্ন করল যে জামাত সহ আপনারা একত্রে সমঝোতায় ছিলেন, বের হলেন কেন? আমি তাদেরকে বলেছিলাম যে দুই হাজার চব্বিশের পরে দেশ গঠন করা, মানুষ বিভিন্ন নির্যাতন জুলুম থেকে মুক্তি পাওয়া আর ইসলামকে ক্ষমতায় নেওয়ার সুযোগ তৈরি করার একটা সুযোগ এসেছিল। কিন্তু আমরা কি দেখলাম, যেই বৈষম্য দূর করতেছিলাম বা যেই বৈষম্য দূর করার জন্য আমাদের গণ অভ্যুত্থান হলো, হাজার হাজার মানুষ জীবন দিল, সেই বৈষম্য শুরু হয়ে গেল আমাদের সাথে। তাহলে কেন? আমরা প্রথম স্লোগান দিয়েছিলাম ইসলামের পক্ষের একটা বাক্স, সারাও জেগেছিল আল্লাহর বান্দারা, আল্লাহর বান্দিরা তার পক্ষে, তারা মাশাআল্লাহ তাদের মনোভাব ব্যক্তও করেছিল। কিন্তু এই ইসলামের পক্ষের বাক্সের পরিবর্তে ক্ষমতা লোভীরা তখন ইসলামের নিয়ম নীতি অনুযায়ী নাকি দেশ পরিচালনা করবে না, দেশ পরিচালনা করবে প্রচলিত গণতন্ত্র এই নিয়মে। তখনই আমরা বাধ্য হয়েছি, সমঝোতাও করেছিলাম ইসলামের জন্য এবং ইসলামী আন্দোলন বের হয়েছিলাম ইসলামের কল্যাণের জন্য এবং দেশের কল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য। আমি আমার ভাইদেরকে বলবো, ইসলামী আন্দোলন বাংলাদেশ পরীক্ষিত একটা রাজনৈতিক ইসলামী দল। তার কথা কাজের সাথে আল্লাহর রহমতে প্রতিষ্ঠা থেকে শুরু করে অদ্যবধি পর্যন্ত আমি চ্যালেঞ্জ হিসেবে বলছি, কেউ কথা এবং কাজের বেমিল কেউ দেখাতে পারে নাই, পারবেও না ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছিল এই দেশের কল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য। কিন্তু আমরা দেখেছি যারা নাকি বিভিন্ন সময় রাজনৈতিক দল হিসেবে বিভিন্ন সুন্দর সুন্দর কথা বলে, কিন্তু তাদের কথা কাজের সাথে কোনো মিল নাই। এখন যাদের কথা কাজে মিল নাই, তাদের সঙ্গে থেকে তাদের ক্ষমতার সেই হিসাবে, সহযোগী হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ থাকতে পারে না। এই জন্য কিন্তু আমাদের আলাদা হতে বাধ্য হয়েছি। কিন্তু মনে করেছিল অনেকে যে আমরা একা হয়ে গেছি, না, আমাদের সাথে আল্লাহ রয়েছে।
আমাদের সাথে যারা ইসলামকে ভালোবাসে তারা রয়েছে, সম্মানিত ওলামায়ে কেরাম রয়েছে, এবং এই বাংলাদেশের ভিতরে আমি আজকে বাস্তবে দেখছেন আমার যুবকরা রয়েছেন, আমার ছাত্ররা রয়েছেন, আমার মুরব্বীরা রয়েছেন, পর্দালে মা বোনেরা ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে রয়েছে, হাত পাখা প্রতীকের পক্ষে রয়েছে। সেই হিসাবে উন্নয়নের কথা আমি কি বলবো? বলে হুজুর দেশের উন্নয়ন কি করবেন? আরে উন্নয়নের ফুলঝুরি ছড়ায় তো কোনো লাভ নাই। তেপ্পান্ন চুয়ান্ন বছর বিভিন্ন রাজনৈতিক দলের দেখেছি, তারা উন্নয়নের কথা বলে ক্ষমতায় যাওয়ার পরে টুনটুন না টুনটুন। এই ধরনের কমিটমেন্ট আপনাদের সাথে করে কোনো লাভ নাই। তবে এতটুকু বলতে পারি যে আল্লাহ যদি আমাদেরকে ক্ষমতায় নেয়, আল্লাহর রহমতে দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, এবং আল্লাহর রহমতে আপনাদের দয়ায় প্রতিটা বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুটবে, এই নিশ্চয়তা আপনাদেরকে আমরা দিতে পারছি। কারণ আমাদের দেশের ভিতরে আলহামদুলিল্লাহ যে আয় এবং যে ব্যবস্থাপনা রয়েছে, আমার আব্বাজান বলে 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 গিয়েছিল যদি দেশের শাসক যদি ভালো হতো তাহলে এই দেশটা অল্প দিনের মধ্যে একটা সোনার দেশ হতো। কিন্তু আমরা পেলাম কি? চোরের খুনি। পেলাম কি? এদেশের টাকা বিদেশে পাচারকারী। আমরা কি পেলাম? এরা ক্ষমতায় থাকার জন্য মায়ের কোল সন্তান হারাকারী। আমরা যদি বারবার এই ভুল করি তাহলে এই দায় আমাদের মাথায় চলে আসবে। এর জন্য আমরা বলেছিলাম ইসলামের পরে একটা বাক্স, আল্লাহর রহমতে এখন ইসলামের পক্ষে একটা বাক্স রয়েছে। কারণ বিএনপি জোট সহ যারা আসছে ইসলাম অনুযায়ী দেশ চালাবে বলে, জামাতের সাথে যারা রয়েছে জামাতের নেতৃত্বে জোট, তারা কি ইসলামের কথা বলে? একমাত্র একটাই দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। আমরা বলি ইসলামের নীতি অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করব। অনেকে আবার বলে থাকে ইসলাম শুনলে ভয় পায়। ইসলাম কি ভয়ের জিনিস? ইসলামের মধ্যেই বিজাতি হিন্দু সহ সবাই শান্তি নিশ্চিত রয়েছে। চরমোনাই ইউনিয়নে খবর নিয়ে দেখেন, হিন্দুরা সেদিন বলছিল যে আমরা ভোট দেব হাত পাখায়। এবং ঢাকায় আমাদের মহাসমাবেশে হিন্দু জোটের মহাসচিব যে আসছিল সে বলেছিল যে ইসলামী আন্দোলন পীর সাহেব চরমোনাইকে যার কথা কাজের মিল পাই পীর সাহেব চরমোনাই। এবং সে বলেছিল স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে আমরা খবর নিয়ে দেখেছি যে হিন্দুরা পর্যন্ত ওই সময় তাদের বাড়িতে আশ্রয় নিয়েছিল এবং আমরা সেখানে তাদেরকে আশ্রয় দিয়েছি। আমি কি বলবো, বড় কথা বলা ঠিক না। আওয়ামী লীগ বিপদ বিপদে যখন পড়েছিল তখন তারা জায়গা নিয়েছিল চরমোনাইতে। বিএনপি যখন বিপদে পড়েছিল জায়গা নিয়েছিল চরমোনাইতে।
আমাদের আখিনুর সে কথা বলেছে, সে যদি নির্বাচিত হতে পারে তার কাছে সর্বশ্রেণীর পেশার মানুষ নিরাপদ। সেই হিসেবে আমি সকলকে আহ্বান জানাবো, এই নাগরপুর, এই দেলদুয়ার আমি তো অনেকবার এসেছি, এখানের মানুষের অন্তর এবং তাদের অবস্থান আমি রেখেছি, তাদের ইসলামের প্রতি আন্তরিকতা অনেক বেশি। এই জন্য নাগরপুর দেলদুয়ারের মাটি ইসলামের ঘাঁটি। যখন আপনারা নেমেছেন আমার আখিনুরকে বিজয়ের মাধ্যমে হাত পাকা প্রতীককে বিজয় করে আমরা তামাম দুনিয়ার মধ্যে প্রমাণ করব যে হাত পাখার বিজয় আখিনুরের বিজয়, দেলদুয়ারের বিজয় এবং নাগরপুরের বিজয় হয়েছে। রাজি আছি? এই আখিনুরকে হাত পাকা প্রতীকে বিজয় করার জন্য রাজি আছি? কে কে রাজি? হাত উঠে একটু দেখাই তো, আল্লাহ দেখো। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। এখন বিজয় করতে হলে ঘরে ঘরে নাক টাইনা ঘুমালে তার হবে না। বিভিন্ন ষড়যন্ত্র মিথ্যাবাদী চলছে, বিভিন্ন জায়গায় বলা হচ্ছে যে অমুকে বসে গেছে, হাত পাকা প্রতীক নাই, প্রার্থী নাই। এই মিথ্যাবাদদের সাথে আল্লাহই যথেষ্ট ওদের ধোকাকে উন্মোচন করার জন্য। আমি সকলকে দোয়া করি, দোয়া চাই, উদাত্ত আহ্বান জানাই, হাত পাকা প্রতীকে ভোট চাই। আল্লাহ আখিনুরকে আল্লাহ হাত পাকা প্রতীকে বিজয় দান করুক। আমি তার হাতে শান্তির প্রতীক হাত পাকা উঠিয়ে দিয়ে আপনার কাছে আমানত হিসেবে রেখে গেলাম, আল্লাহ যেন তাকে বিজয় দান করেন। আর আমাদের সম্মানিত আপনাদের এলাকারই সন্তান মাওলানা রেজাউল করিম, তার হাতে হাত পাকা উঠিয়ে দিয়ে আল্লাহর কাছে রেখে গেলাম, আল্লাহ যেন বিজয় দান করেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।